রাজ্যে বর্ষা আসতে না আসতে বেড়ে গেছে মশার উৎপাত। যে কোনো খোলা জায়গা, জঙ্গলে, বাড়ির আশেপাশে খোলা জায়গা, নর্দমা, ড্রেন, এরকম জায়গায় কিন্তু মশার প্রাদুর্ভাব বেশি লক্ষ্য করা যায়। শুধুমাত্র কলকাতায় নয়, গোটা পশ্চিমবঙ্গ সহ সারা দেশে বিদেশে মশার উৎপাতে নাজেহাল প্রত্যেকটা মানুষ। শুধুমাত্র যে এর থেকে বাঁচবো কিভাবে এই চিন্তাতেই আমরা চিন্তিত হয়ে পড়ি। শুধুমাত্র যে মশা কামড়ানোটাই একটা বিশাল ব্যাপার তা কিন্তু নয়, মশার কামড় থেকে ছড়াতে পারে নানান রকম রোগ। ডেঙ্গু, ম্যালেরিয়া, পীতজ্বর, জিকা ভাইরাস, এই রকম নানান রোগের সম্মুখীন হতে হয় আমাদের মশার উৎপাতে। তাই এই মুহূর্তেই যদি আমরা মশার বংশবিস্তার সম্পর্কে একটু সচেতন হই আর মশার কামড়ের হাত থেকে যদি একটু রক্ষা পেতে চাই, তাহলে বাজার চলতি যে সমস্ত কেমিক্যালজাত জিনিস আছে সেগুলো ব্যবহার করার বদলে ঘরোয়া উপায়ে যদি মশা তাড়িয়ে ফেলতে পারি, সেটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের কাছে। শুধুমাত্র যে মশা বাচ্চাদের কামড়াচ্ছে তা কিন্তু নয়, বড় বাচ্চা সবাইকে মশা কামড়ায়, আর যে জায়গায় কামড়ায় সেই জায়গাটা ফুলে লাল হয়ে যায়, ভীষণ পরিমাণে ইরিটেশন ফিল হয়। এছাড়াও কিন্তু আমাদের স্কিনে র্যাশ উঠে যায়। তো এই রকম নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের। ঘরের আশপাশ সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, খোলা ডাবের ফাঁকা অংশ, এছাড়াও খোলা নর্দমা, সেই সমস্ত জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঘুমানোর সময় মশারি অবশ্যই ব্যবহার করা উচিত। এই রকম বেশ কিছু ঘরোয়া উপায় যদি আমরা মেনে চলি, তাহলে মশার হাত থেকে কিন্তু খুব সহজেই আমরা পরিত্রাণ পেতে পারি। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মশার কামড় থেকে মুক্তি পেতে পারি। তার জন্য সবার প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি টক দই। তোমাদের ঘরে যে ধরনের টক দই আছে, যেরকম ধরো প্যাকেটের টক দই বা মিষ্টির দোকানের টক দই, যেরকমই থাকুক, সেখান থেকে 1 চামচ পরিমাণ টক দই নিয়ে নেবে। এটা কিন্তু আমি মশা মারার কিছু তৈরি করছি না, এটা মশার কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য দারুণ একটা উপকারী জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি হাফ চামচ পরিমাণ কি 1 চামচ পরিমাণ টক দই দিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি গুঁড়ো করে রাখা কর্পূর। কর্পূরটা কিন্তু দিলে আমাদের যেখানটায় মশা কামড়েছে সেইখানের কিন্তু জ্বালাটা কমে যাবে। ভালো করে ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবে, আর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করলেই কিন্তু তোমরা এই ধরনের যে সমস্যাগুলো হয় সেখান থেকে মুক্তি পাবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ টমেটোর ভেতর যে নরম বীজটা থাকে সেই নরম অংশটা খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেবো একটা চামচের সাহায্যে। এবার বলি বন্ধুরা, এই যে সলিউশনটা তৈরি করছি এটা কিন্তু খুব বেশি পরিমাণ তৈরি করে রাখা যাবে না, তাই যেটুকু দরকার সেটুকু তৈরি করবে, বাদ বাকিটা কিন্তু ফেলে দিতে হবে। তাই সমস্ত কিছুর উপকরণের মাপ কিন্তু হবে খুব সামান্য। এবার নিয়ে নিয়েছি সমস্তটা মিশিয়ে নেওয়ার পর ডাটা। এখানে আমি নিয়ে নিয়েছি সজনে ডাঁটা। সজনে ডাঁটার ভিতরে যে বীজটা থাকে এই বীজটাই কিন্তু এখানে লাগবে। এটা কিন্তু আমাদের অ্যান্টি অ্যালার্জি হিসাবে কাজ করে। আর সজনে ডাঁটার যে কত গুণ সেটা আমরা প্রত্যেকেই জানি। আর সজনে ডাঁটা যেহেতু এখনো সিজনেবল চলছে, তাই কিন্তু এখানে সজনে ডাঁটাটা ব্যবহার করা ভীষণ গুরুত্বপূর্ণ। আর এখানে সজনে ডাঁটাটা ব্যবহার করলে এতটা তোমরা আরাম পাবে তোমরা ধারণা করতে পারবে না। তার জন্য ছোট এক টুকরো ডাঁটার অংশ আমি কেটে নিলাম মাঝ বরাবর। এবার মাঝ বরাবর থেকে মধ্যের যে অংশটা রয়েছে শ্বাস মতো,
নরম অংশটা আর বীজটা, এটাকে আমি এইভাবে কুড়ে নেবো। তো এই যে 3-4টে দানা নরম অংশটা পেলাম, এটাই কিন্তু এখানে অ্যান্টি অ্যালার্জি হিসেবে কাজ করবে। মানে যেখানে আমাদের মশা কামড়েছে সেখানে যে ইচিংটা হচ্ছে, রেডনেস হচ্ছে বা আমাদের যে ইনফেকশনটা হয় স্কিনে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমিয়ে দেবে। এই 3-4টে দানা এখানে আমি নিয়ে নিলাম। এবার আবারও এই টক দই, তারপর কর্পূর আর এই সমস্ত কিছুর সাথে ভালো করে এই সজনে ডাঁটার যে বীজগুলো, এগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম। এবার মিশিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ নারকেল তেল। ঘরে থাকা যে কোনো ধরনের নারকেল তেল দিয়ে দেবে হাফ চামচ পরিমাণ। এখানে কিন্তু নারকেল তেলের পরিবর্তে অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই উপকার। আর স্কিনের মধ্যে থাকা নানান রকম র্যাশ বা নানান রকম যে ইচিং হয় বা নানান রকম স্কিন প্রবলেম দূর করবে। আর শুধুমাত্র যে এটা আমরা মশার কামড়ের জন্যই ব্যবহার করতে পারবো তা কিন্তু না, যে কোনো ধরনের পোকামাকড় কামড়ালেও সাথে সাথে যদি সেই জায়গাটা আমরা এই সলিউশনটা দিয়ে দিই, দারুণভাবে কার্যকরী হবে। এবার দেখো বন্ধুরা, বাচ্চাদের হঠাৎ করে পার্কে খেলতে গেলে বা ঘুমালে পরে অনেক সময় দেখা যায় মশা কামড়ে ফুলিয়ে লাল করে দেয় জায়গাটা। এতটা ভীষণ পরিমাণ ইচিং হয় যে তারা সহ্য করতে পারে না। বড়দের হলে তবু কোনো রকম ব্যাপার নেই, কিন্তু বাচ্চাদের হলে ভীষণভাবে তারা ইরিটেশন ফিল করে। সেই জায়গাটা যাতে প্রবলেম না হয় বা এর থেকে কোনো রকম ইনফেকশন না হয় বা স্কিন ডিজিজ না হয়, তাই জন্যই কিন্তু এই সলিউশনটা বানানো। আর এই সলিউশনটা তোমরা যেখানে যেখানে মশা কামড়েছো সেরকম জায়গায় যদি দিয়ে দাও, দেখবে সাথে সাথে একটা ঠান্ডা অনুভব হবে। আর স্কিনটা খুব তাড়াতাড়ি যে জ্বালাটা করছিল বা ইচিংটা হচ্ছিল সেটাও কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। এটা দিয়ে হালকা হাতে এভাবে রাব করে দেবে, ভেতর থেকে যে ইচিংটা ছিল বা রেডনেসটা ছিল সেটাও ধীরে ধীরে কমে যাবে আর খুব সুন্দর মতো একটা আরাম দেবে। এইভাবে যদি ঘরোয়া উপায়ে মশার কামড় থেকে আমরা রক্ষা পেতে পারি, এটা কিন্তু অনেকটাই বড় পাওয়া। কেননা বাচ্চাদের যখন হয় তখন কিন্তু তারা ভীষণ পরিমাণে ইরিটেশন ফিল করে। শুধুমাত্র যে মশা কামড়ালে এটা অ্যাপ্লাই করতে পারবো তা কিন্তু নয়, মশা যেখানে যেখানে কামড়াবে বা আমাদের স্কিন যেখানে যেখানে আঢাকা অবস্থায় থাকে জামা কাপড়ের বাইরে, সেরকম জায়গাতেও বাইরে বেরোলে বা মশা প্রবণ এলাকায় যখন আমরা যাব তখন কিন্তু এরকম ভাবে আমরা স্কিনের উপর অ্যাপ্লাইও করতে পারি, শুধু কোনো রকম অসুবিধা তাতে হবে না। এছাড়াও জামায় একটু একটু করে ট্যাপ ট্যাপ করে দিয়ে দিতে পারি। অনেকে বাজার চলতি নানান রকম রোল অন জাতীয় জিনিস কেনে, সেগুলোতে কিছু না কিছু তো কেমিক্যাল থাকেই, তাই এগুলোও যদি আমরা জামার কোনো কোনায় উল্টো পাশে দিয়ে দিই তাহলে এর গন্ধেও মশা কিন্তু আমাদের ধারে কাছে আসবে না। এবার তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমরা মশা তাড়াবো। তার জন্য এখানে একটা মাটির প্রদীপ নিয়ে নিয়েছি। মাটির প্রদীপের বদলে তোমরা যে কোনো ধরনের ভাঙা অ্যালুমিনিয়ামের পাত্র নিতে পারো, যেটার মধ্যে ধূপটা জ্বালিয়ে নিতে পারবে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো তুলো। তুলোটাকে ভালো করে ভাবে স্প্রেড করে নিলাম। এবার এই তুলোর মধ্যে বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেবো ঘরে থাকা বা প্রাকৃতিক উপায়ে তৈরি। তার মধ্যে একটুখানি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো এইভাবে তুলোর মধ্যেখান বরাবর দিয়ে দেবে। আর দিয়ে দেবে খুব সামান্য পরিমাণ একটুখানি কর্পূর। হলুদের যে গন্ধ সেটা একেবারেই মশারা সহ্য করতে পারে না, আর কর্পূরের খুব সুন্দর একটা গন্ধের জন্য কিন্তু মশারা আর ঘরে থাকবে না। আর দিয়ে দেবো একটুখানি নিম পাতা। তোমরা চাইলে কাঁচা নিম পাতা গুঁড়ো করেও দিতে পারো। এটা কিন্তু আমি সারা বছর মশা তাড়ানোর একই রকম ভাবে কাজ করি বলে সারা বছর যখন অফ সিজন নিম পাতা থাকে না তখন কিন্তু এইভাবে আমি নিম পাতা অ্যাপ্লাই করি বা এইভাবে আমি কাজে লাগাই বলে নিম পাতাটা আমি কিন্তু যখন পাওয়া যায় শুকনো খোলা এভাবে গুঁড়ো করে রেখি বা পাতাগুলোকে রোদে একটু রাখলেই কিন্তু এরকম হয়ে যাবে। গুঁড়ো করে আমি রেখে দিই এইগুলো কাজ করার জন্য। নিম পাতা এখানে গুঁড়ো একটুখানি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটুখানি এলাচ। এলাচটাকে এভাবে ফাটিয়ে মানে ছাড়িয়ে নিয়ে তারপর বীজ আর এভাবে খোসাটা দিয়ে তুলোর মধ্যেখানে দিয়ে তুলোটাকে এভাবে পোলতের মতো পাকিয়ে নেবো। এইভাবে যদি বেশ কতগুলো পোলতে তোমরা বানিয়ে রাখতে পারো ঘরে, যখন দরকার তখন জ্বালিয়ে নেবে, দারুণভাবে কাজ দেবে। আর এই পোলতেটা বা এই ধূপটা জ্বালানোর জন্য বা এই প্রদীপটা জ্বালানোর জন্য আমরা কোনো রকম সর্ষের তেল বা ঘিয়ের ব্যবহার করবো না, নিয়ে নেবো নারকেল তেল। নারকেল তেলের যে গন্ধ, সমস্ত কিছু পুড়ে যে একটা স্মেল বেরোবে সেটা কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারবে না। নারকেল তেল খুব সামান্য পরিমাণ দিয়ে দিলাম। এবার এই প্রদীপটাকে জ্বালিয়ে নেবো। জ্বালিয়ে কোথায় কোথায় ব্যবহার করতে পারবো, ঘরের যে কোনো জায়গায়, আসবাবপত্রের কোনা কানাচি, খাটের নিচে যে সমস্ত জায়গা মশারা ঘুরছে ফিরছে বলে মনে হবে সেরকম জায়গায় তোমরা এটা দিতে পারো। যখন ইচ্ছে তখন দিতে পারো, এমন না যে সকাল বিকেলই দিতে হবে, তবে নিয়ম করে সকাল বিকেল দিলে পরে ঘরে আর কোনো রকম ভাবে বাইরের মশা ঢুকবে না। তবে একটা কথা বলে রাখি বন্ধুরা, যখনই এটাকে অ্যাপ্লাই করবে বা এটা ধূপটা দেবে তখন কিন্তু বাড়ির বাইরের সমস্ত যে জানলা দরজা আছে সেগুলোকে সমস্তটা খোলা রেখে দিতে হবে। তাহলে কি হবে, বাইরে থেকে কোনো মশা তো ঢুকতে পারবেই না এই গন্ধে, ভেতরের যে মশা আছে তারা বাইরে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। এভাবে যে কোনো ধরনের কোনা কানাচিতে তোমরা এই ধূপটাকে রেখে দিতে পারো, তবে একটু বাচ্চা সামলে। এছাড়াও তোমরা টয়লেটে দিতে পারো, টয়লেটে কোমরের পিছনে বা জল যেহেতু থাকে বালতিতে ভরা, গামলায় ভরা, সেহেতু কিন্তু ছোট ছোট মশারা বাথরুমেও ঘুরতে ফিরতে দেখা যায়। কোমরের পিছনে বা ড্রেনের কাছেও বা বেসিংয়ের ড্রেনের কাছেও তোমরা এই ধরনের প্রদীপটা রেখে দিতে পারো, তাহলে খুব সহজেই কিন্তু টয়লেটে আর কোনো রকম মশা থাকবে না। এইভাবে কিন্তু ঘর থেকে সমস্ত মশা আমরা একেবারেই কিন্তু বিদায় করে দিতে পারবো। এছাড়াও আমরা যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচি, যেরকম ধরো ডাইনিং টেবিলের নিচে কিংবা স্টাডি টেবিলের নিচে, যেখানে ধরো বাচ্চারা পা ঝুলিয়ে পড়তে বসছে বা খেতে বসছে, পা ঝোলানো অবস্থা থাকলে অনেক সময় মশা কামড়াতে পারে, সেক্ষেত্রে এই কোনা কানাচিগুলোতে বা টেবিলের নিচে চেয়ারের জায়গাতে আমরা একটুখানি দিয়ে দিলাম। এছাড়াও রান্নাঘরে এটাকে আমরা দিতে পারবো। রান্নাঘরে অনেক সময় হয় বেসিংয়ে ময়লা জল জমে থাকে বা হয়তো একটা যে গার্বেজ এরিয়া থাকে বা ডাস্টবিন থাকে, সেখানেও ছোট ছোট মশা থাকে। এছাড়াও রান্নাঘরে যেহেতু আমরা কোনো রকম বাইরের স্প্রে দিতে পারি না, তাই এটাই দেওয়া দেওয়া খুব ভালো হবে। এর গন্ধে মশারা একেবারেই কিন্তু পালিয়ে যাবে। এইভাবে ঘরোয়া উপায় যদি মশার কামড় থেকে রক্ষা পেতে পারি বর্ষাকালে কিন্তু অনেকটাই উপকার হবে। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।